বউবাজার কান্ডে ধৃত 14 জনকে আজ বংশাল আদালতে পেশ করা হলো। এর আগে 2015-তে এনআরএস মেডিকেল কলেজের গণপিটুনির ঘটনা সামনে এসেছে। আবারও 2024-এ এক গণপিটুনির ঘটনা এবং এই ঘটনায় মৃত এক ব্যক্তি, মৃত ব্যক্তির নাম ইরশাদ আলম, যিনি চাঁদনি চকের একটি মোবাইলের দোকানে কাজ করতেন। সেই ব্যক্তিকে মারার ঘটনায় যে 14 জনের নাম উঠে এসেছে প্রত্যক্ষদর্শীদের সাহায্যে, তাদেরকে আজ বংশাল আদালতে পেশ করা হয়েছে। তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রুজু করেছে পুলিশ, সেগুলি হচ্ছে অপহরণ, খুন এবং ষড়যন্ত্রের মামলা। অর্থাৎ অপহরণ, খুন এবং ষড়যন্ত্রের মামলা রুজু করা হয়েছে এই 14 জনের বিরুদ্ধে। মোবাইল চুরির সন্দেহে গণপিটুনির কারণে এই ব্যক্তির মৃত্যু ঘটেছে। প্রথমে অজ্ঞাত অবস্থায় তাকে পেয়েছেন মোবাইল দোকানের মালিক, তারপর তাকে পুলিশের সহায়তায় নিয়ে যাওয়া হয় kolkata মেডিকেল কলেজে এবং হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনায় যে ধৃত 14 জন, তাদেরকেই আজ বংশাল আদালতে পেশ করা হলো। বউবাজার কান্ডে ধৃত 14 জনকে আজ বংশাল আদালতে পেশ করা হলো। এই ঘটনাতে জানা গিয়েছে এই ধৃত 14 জনের মধ্যে তারা হচ্ছেন বিভিন্ন কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্র। এই 14 জনকে আজকে বংশাল আদালতে পেশ করা হয়েছে। মৃত ব্যক্তি ইরশাদ আলমের দেহে পাওয়া গিয়েছে একাধিক ক্ষতচিহ্ন এবং জানা গিয়েছে যে তিনি চাঁদনি চকের একটি মোবাইলের দোকানে কাজ করতেন। kolkata মেডিকেল হসপিটালে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছে তখন চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনাতে ধৃত 14 জনের বিরুদ্ধে পুলিশ যেসব মামলা রুজু করেছে, অপহরণ, খুন এবং ষড়যন্ত্রের মামলা রুজু করা হয়েছে এই 14 জনের বিরুদ্ধে।
হ্যাঁ, খুব মেরেছিল কালকে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
14 জন।
आप देख रहे हैं news UNI।